আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া খান। আপনারা দেখছেন Moha Bhabna 2 ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।
অনেকেই ভাবেন, কোনো দেশে কোরআনের আইন চালু হলে সেখানে কি অন্য ধর্মের মানুষ নিরাপদ থাকবে, নাকি তারা নির্যাতিত হবে? ভাই, একটা প্রশ্ন ছিল। শুনেছি ইসলামী আইনে নাকি অমুসলিমদের কোনো অধিকার থাকে না। আমরা কি সেখানে নির্যাতিত হব?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন দাদা। ভয়ের একদমই কারণ নেই, বরং কোরআন আপনাদের জানমালের পূর্ণ নিরাপত্তার গ্যারান্টি দিয়েছে।
শুনুন, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের সূরা বাকারা 256 নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা করেছেন।
তিনি বলেন, লা ইকরাহা ফিদ্দিন, অর্থাৎ দিন বা ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি বা বাধ্যবাধকতা নেই।
এর মানে হলো, রাষ্ট্র কখনো আপনাকে জোর করে ইসলাম ধর্মে দীক্ষিত করতে পারবে না। আপনি স্বাধীনভাবে আপনার ধর্ম পালন করবেন।
কিন্তু ভাই, বিচারের ক্ষেত্রে যদি কোনো মুসলিমের সাথে আমার ঝামেলা হয়, তখন কি বিচারক মুসলিমের পক্ষ নেবে?
কখনো না। ইসলামে স্বজনপ্রীতির স্থান নেই। আল্লাহ তাআলা সূরা আল মাইদার 4 নম্বর আয়াতে কড়া নির্দেশ দিয়েছেন।
আল্লাহ বলেন, কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতা যেন তোমাদের সুবিচার বর্জনে প্ররোচনা না করে, তোমরা সর্বদা সুবিচার করো।
অর্থাৎ বাদী যদি অমুসলিমও হয় আর বিবাদী যদি মুসলিম হয়, তবুও রায় ন্যায়ের পক্ষেই যাবে, ধর্মের পক্ষে নয়।
ইতিহাস সাক্ষী, হজরত আলীরা খলিফা থাকাকালীন একজন ইহুদির বিরুদ্ধে বিচারকের সামনে প্রমাণের অভাবে হেরে গিয়েছিলেন।
ভাবা যায়, স্বয়ং রাষ্ট্রপ্রধান হয়েও তিনি প্রভাব খাটাননি। এটাই হলো কোরআনের আইনের সৌন্দর্য ও নিরপেক্ষতা।
এটা তো দারুণ, কিন্তু আমাদের জীবনের নিরাপত্তা? কেউ যদি আমাদের ক্ষতি করে? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন।
রসুল বলেছেন, যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ অমুসলিমকে হত্যা বা আঘাত করবে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না।
চিন্তা করুন, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত হারাম করা হয়েছে সেই মুসলিমের জন্য যে অন্যায়ভাবে কোনো অমুসলিমের ক্ষতি করে।
শুধু তাই নয়, সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করল।
এখানে মানুষ বলা হয়েছে, শুধু মুসলিম নয়। অর্থাৎ প্রতিটি মানুষের রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। তাই কোরআনের আইন মানে ভয়ের রাজত্ব নয়, বরং এটি হলো ইনসাফ বা ন্যায়বিচারের এক সুশীতল ছায়া।
ধন্যবাদ ভাই, আমার মনের সব ভুল ধারণা আজ দূর হয়ে গেল। এমন আইন তো সবার জন্যই মঙ্গলের।
এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে মোহাম্মদ জাকারিয়া খান এবং আপনারা আমাকে দেখছিলেন আমার ফেসবুক পেজ Moha Bhabna 2 ও ইউটিউব চ্যানেল থেকে। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার ফেসবুক পেজ ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।